ইউনূস সাহেব যখন বাংলাদেশের সমস্ত পথ হারায় ফেলছেন, উনি পথ পাওয়ার জন্য আমাদের নেতা তারেক রহমান সাহেবের কাছে 12 ঘন্টা প্লেন চালায়া লন্ডন পর্যন্ত গেছেন এবং বলছেন আমাকে একটু কথা বলার সুযোগ দেন।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যখন বাংলাদেশে সমস্ত পথ হারিয়ে ফেলেছেন, ঠিক তখনই পথ খুঁজে পেতে ১২ ঘণ্টা প্লেন চালিয়ে লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে গেছেন তিনি। সেখানে তারেক রহমানের সঙ্গে একটু কথা বলার সুযোগ চেয়েছেন প্রধান উপদেষ্টা। কথাগুলো বলছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমান।
12 ঘন্টা ফ্লাইট চালায়া বা 10 ঘন্টা ফ্লাইট চালায় বিমান চালায় গেছে আমাদের নেতার সাথে কথা বলার জন্য।
১১ জুন বিকেলে কিশোরগঞ্জ স্থানীয় বিএনপির আয়োজিত এক অনুষ্ঠানে যোগ দিয়ে বিএনপির নেতা বলেন, মাত্র ১৫ দিন আগেও প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করার জন্য সময় চেয়েছিল বিএনপি, কিন্তু বিএনপিকে সময় দেওয়া হয়নি। অথচ এখন ১০-১২ ঘণ্টা প্লেনে উড়ে লন্ডনে গিয়ে তারেক রহমানের সঙ্গে দেখা করছেন প্রধান উপদেষ্টা। এ সময় বিএনপির নেতা আশা প্রকাশ করে বলেন, তিনি বিশ্বাস করেন তারেক রহমানের সঙ্গে বৈঠকের মাধ্যমে বাংলাদেশে চলমান সংকটের সমাধান মিলবে। এদিকে প্রধান উপদেষ্টার সঙ্গে তারেক রহমানের বৈঠক নিয়ে বিএনপি নেতা ফজলুর রহমানের এই মন্তব্য ছড়িয়ে পড়েছে সামাজিক মাধ্যমে। রাত থেকেই এ নিয়ে চলছে সমালোচনার ঝড়। এর আগে গত ৯ জুন সন্ধ্যা ৭:৩০টায় ৪ দিনের সফরে লন্ডনের উদ্দেশ্যে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করেন প্রধান উপদেষ্টা। পরদিন মঙ্গলবার বাংলাদেশ সময় দুপুর ১২টার দিকে তিনি লন্ডনের হিথ্রো আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান। শেষ খবর পাওয়া পর্যন্ত শুক্রবার সকালে তারেক রহমানের সঙ্গে বৈঠক হওয়ার কথা রয়েছে প্রধান উপদেষ্টার। তাদের এই বৈঠককে কেন্দ্র করে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে বইছে শীতল হাওয়া। ধারণা করা হচ্ছে, আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকারের সঙ্গে যে দূরত্ব তৈরি হয়েছে বিএনপির, তা ঘোচাতে মুখ্য ভূমিকা পালন করতে পারে এই বৈঠক। বৈঠকের খবর প্রকাশিত হওয়ার পর লন্ডনে পৌঁছেছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। ধারণা করা হচ্ছে, তিনি লন্ডনে এই বৈঠকে অংশ নিতে পারেন। প্রধান উপদেষ্টার সঙ্গে তারেক রহমান ছাড়াও বৈঠকের গুঞ্জন রয়েছে নিষিদ্ধ রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিকের। এ সংক্রান্ত একটি চিঠি পেয়েছে অন্তর্বর্তী সরকার। তবে তারেক রহমানের বৈঠকের খবর সংবাদ মাধ্যম নিশ্চিত হলেও টিউলিপের সঙ্গে বৈঠকের বিষয়ে সিদ্ধান্ত নিয়ে মুখ খোলেননি প্রধান উপদেষ্টা। তবে তার প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছে, টিউলিপের বিষয়টি আইনি প্রক্রিয়ায় সমাধান করা হবে। Ashraful Islam, BIJOY TV, news desk.